ভাই বিশাল কষ্ট করে এসেছি ভাই সব। ঠিক আছে ভাই, লাল কন্টেনারে আমরা চলে এসেছি। ভাই ব্রেক লাগ, ব্রেক লাগ, ব্রেক ব্রেক, আরে यार ভাই। তো এক welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving 3D। ওকে, তো গেম স্টার্ট করে দিয়েছি আর দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা new mode, যেটা ভাই অসাম লেভেলের। দেখতে পাচ্ছ পুরো স্বর্গের সিঁড়ি করে দিয়েছে উপরের দিকে, আর অবস্টিকালে ভর্তি এই মোডটা। আমি যদি তোমাদেরকে ভালো করে দেখাই, দেখতে পাচ্ছ উপরেও অবস্টিকাল আছে ভাই, পুরো একদম খতরনাক লেভেলের অবস্টিকাল ভাই। কন্টেনার ফ্যান্টেনার সব একসা কেস করেছে এই মোডটাতে। তো আজকে আমরা এই মোডটাই খেলবো আর দেখবো যে এটা কতটা খতরনাক লেভেলের। তো আমাদের ZX trainer দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এইটা নিয়ে আজকে আমরা এই মোডটা কমপ্লিট করার চেষ্টা করবো। তো ঠিক আছে, ফার্স্ট অবস্টিকাল আমরা ক্রস করে দিয়েছি, দেখতে পাচ্ছ পাখা ফাঁকা দিয়ে দিয়েছে আর সব চাটনি করে দেবো এদিক দিয়ে গিয়ে। আরে বাইক থেকে কী করে পড়ে গেল ইয়ার একটা ছোট্ট ধাক্কাতে ভাই সাব ইয়ার। ওকে, তো এবারে আমি ওই তেরে যাবো না, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবো আর রেসটা কমপ্লিট করবো ইয়ার। ক্যান্টেনারগুলো ভাই বিশাল পেঁয়াজি করছে। ওকে, তো এই দিক দিয়ে আমি চলে যাবো আর এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে নেক্সট মিশন। এখান থেকে কী আছে? ওকে, তো এখানেও কন্টেনার ফ্যান্টেনার দিয়ে দিয়েছে, ঠিক আছে, অসুবিধে নেই ভাই, সব পার করবো। ও ভাই সব কি ছোট্ট জায়গার মধ্যে দিয়ে আমি চলে এলাম। ঠিক আছে ঠিক আছে ভাই, সামনে জঙ্গল আছে আর জঙ্গল দিয়ে তেরে যাবো হালকা। আরে ইয়ার ভাই, তেরে যাওয়ার চক্করে মরে গেলাম। ওকে, তো এবারে আমি আগে থেকেই আসতে করে দেবো, লাস্ট টাইম একটু জোরে হয়ে গেছে আর এরাই ইচ্ছে করে জায়গাটা বন জঙ্গল করে দিয়েছে। আর একটা জিনিস তোমরা গাইস দেখো, এই যে র্যামটা এটা ভাই একটুখানি এই সাইড করে দিয়েছে যাতে ইচ্ছা করে যে আমরা পড়ে যাই, কিন্তু আমরা এসব পার করে দিয়েছি। আর পার করতেই সামনে দেখো গাইস কী আছে ভাই, এতগুলো পাখা আবার একসঙ্গে দিয়ে দিয়েছে। ঠিক আছে, ফার্স্ট আমরা পার করে দিয়েছি। আর দেখো ভাই সেই জায়গাটা কী অবস্থা হয়ে আছে ভাই, একটা পার করলে আগেরটাই মরে যাবো এমন অবস্থা। ঠিক আছে ভাই, এটা পার করে ফেলেছি, মানে একটু থেমে হালকা করে যাবো ভাই না। ও ভাই সাহাব, প্রচুর খতরনাক লেভেলের পার করেছি। তো ঠিক আছে, আপাতত আমরা চলে এসেছি কন্টেনারের কাছে। এই কন্টেনার মনে হচ্ছে এইখানটা ভাই একটুখানি তেড়ে পার করতে হবে আমাকে, যেহেতু ওপর দিকে উঠতে হবে। লে ভাই উঠে যা, উঠে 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 যা। ওকে তো উঠিয়ে দিয়েছি ভাই, এখানে থাক কিছু। হ্যাঁ হ্যাঁ, চ চ, আছে আছে আছে, এখানে জিনিস আছে। আমি ভেবেছিলাম ভাই কিছু না থাকলে চাটনি হয়ে যাবো আর কি। তো ঠিক আছে, এইটা আবার অপোজিটে ঘুরছে ইয়ার। ঠিক আছে ঠিক আছে, অসুবিধে নেই ভাই, একটুখানি দাঁড়িয়ে ধীরে চিজটা আমরা কমপ্লিট করার চেষ্টা করব, বেশি তাড়াহুড়ো নয়। আপাতত ভাই কন্টেনারটা ভাই ঘুরে চলে এসেছে আবার। তো এখান থেকে তেড়ে যেতে হবে কি, তেড়ে যাই, তেড়ে গিয়ে জাম্প করবো। ওকে তো একটা থেকে আর একটা কন্টেনার আমরা চলে এসেছি। আর ভাই এখানেও চলে এসেছি ভাই, ভাই বিশাল কষ্ট করে এসেছি ভাই সব। ঠিক আছে ভাই, লাল কন্টেনারে আমরা চলে এসেছি ভাই। ব্রেক লাগ, ব্রেক লাগ, ব্রেক ব্রেক, আরে यार ভাই। ওকে তো আবার আমরা চলে এসেছি সেই জায়গাতেই। ভাই কি বিচ্ছিরি ভাই, ব্রেক লাগলো না লাস্ট ভাই। তো ঠিক আছে ভাই, আমরা আবার চলে এসেছি। এবারে ভাই আমি ব্রেক লাগা বো সেট ইয়ার। ওকে, তো আবার আমরা চলে এসেছি। ভাই কি হচ্ছে এই জায়গাটা ইয়ার, আমি কিছু বুঝতে পারছি না ভাই, ফালতু ভাই ব্রেক লাগছে না ঠিক জায়গাতে এসে। তো ঠিক আছে, আপাতত আমরা এই কন্টেনারটার কাছে চলে এসেছি। আর চলে যা চলে যা চলে যা চলে যা। আরে ভাই ভাই পড়বি না, ওরে ইয়ার ভাই সাব, এই জায়গাটা কি আমার পার হবে না ভাই, কখন থেকে খেলছি আর। ওকে, তো আমরা আবার স্টার্ট করে দিয়েছি আর আবার ওই জায়গাতে চলে এসেছি। ভাই আমি আর কিচ্ছু চাই না ভাই, ভাই পড়বি না। ও আরে ইয়ার, সেম জায়গায় সেমভাবে পড়ছি আর এ লাস্টবার আমি এরকমই পড়লাম ইয়ার। তো আমরা আবার চলে এসেছি। এবারে ভাই আমি ফুল ফোকাস দিয়ে খেলবো ভাই, কিছু করার নেই ভাই। কতবার যে আমি পড়লাম এই জায়গাটা তোমরা ধারণা করতে পারবে না ইয়ার, বিশাল পড়ে গেছি ভাই। এখান থেকে আমাকে তেড়ে যেতে হয়, আমি বুঝতে পেরেছি, বেশি থেমে থেমে গেলে হবে না। তারপর এখান থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছি। ভাই ভাই পড়বি না, পড়বি না, ও ভাই বেঁচে গেছি ভাই, এক্ষুনি পড়ে যেতাম, আবার সেম সিচুয়েশানে পড়তাম। তো ঠিক আছে ভাই, ঠিক আছে, অসুবিধা নেই ভাই, আস্তে করে এই জায়গাটা করতে হবে ভাই। অলমোস্ট আমরা চলে এসেছি ভাই, রেড কন্টেনারটার কাছে চলে এসেছি। রেড কন্টেনারটার কাছে ভাই দুবার পড়ে গেছি আমি এসে, এত দূর এসেও পড়ে গেছি। তো ঠিক আছে ভাই, এবারে আমি কোনো ভুল করবো না, একদম পুরো পাই টু পাই মেপে মেপে পা ফেলবো। ঠিক আছে ভাই, রেড কন্টেনারটা ঘুরছে, ঘুরে যাবে আর আমি জাস্ট এখানটা চলে যাবো। আর ভাই ফাইনালি ভাই আমি এই অবস্টিকালটা পার করেছি। আর এই জায়গাটা বিশাল শক্ত, তোমরা যখন খেলবে বুঝতে পারবে, বিশাল শক্ত এই জায়গাটা ভাই, আমি সিরিয়াস বলছি। তো ঠিক আছে, আমরা আপাতত সামনে যাই। আর এই জায়গাটা ভাই কী দিয়েছে আর সরু রাস্তা আমার একদম ভালো লাগে না। ঠিক আছে, সরু রাস্তা আমরা ফেলে চলে এসেছি। এখানটা আর ভাই উইন্ড মিল দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, সব পার করে ফেলেছি, দেখতে পাচ্ছ গাইস, প্রো প্লেয়ার আমি জানি তোমরা। তো ঠিক আছে, এই জায়গাটা আমরা পার করে চলে এসেছি নিউ জায়গাতে। এখান থেকে ভাই, এখান থেকে মনে হচ্ছে ইজি গেম হবে, বেশি পেঁয়াজি করতে হবে না যতটা সম্ভব। তো এখান থেকে দেখি উইন্ড মিল আবার দিয়েছে পেঁয়াজি করে। এখানে ভাই বন জঙ্গল ভাই আস্তে করে দেবো, বন জঙ্গলের সামনে এরা কিছু না কিছু টুইস্ট রাখে আমি জানি। ভাই দেখি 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 কী আছে। ওকে, একটা র্যাম্প আছে, র্যাম্পে জাম্প তো করতে হবে না মনে হচ্ছে, না না জাম্প করতে হবে না। মানে আর একটাই আছে। আর এখানে ভাই ক্যান্টেনার ফ্যান্টেনার দিয়ে একসা করেছে আর কি। এই জায়গাটা কী ভাই? আরে ভাই সাহেব দুটো একসঙ্গে দিয়েছে আর উইন্ড মিলও দিয়েছে আর ক্যান্টেনারও দিয়েছে ভাই সাব, খাতারনাক লেভেলের জিনিস করে দিয়েছে জায়গাটা। কিন্তু ঠিক আছে ভাই, আমি করে দেবো, কোনো প্রবলেম নেই। আস্তে করে করতে হবে আমাকে, মানে আস্তে নয়, ঠিক সময়ে করতে হবে। তো কন্টেনারটাও নামবে আর উইন্ড মিলটাও আসবে, এমনই করেছে। তো ঠিক আছে ভাই, এই টাইম চলে যাই ভাই সাব, চলে এসেছি। আর এখানে ভাই কন্টেনার উপরে উঠে গেছে, আর ভাই জাম্পও করে দিয়েছি, আমি চলেও এসেছি, দেখতে পাচ্ছ গাইস। আর এইখান থেকেই আমাদের রেস ফিনিশড হলো আর কি। ভাই বিশাল ভালো লাগছে ভাই ফিনিশড হয়ে, ভাই বিশাল খতরনাক রেস ছিল এটা ভাই, কত বাজে পড়ে গেছে তার ঠিক নেই। তো ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের এই রেসটা কেমন লাগলো আর আমার গেম প্লে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন, আর যারা অলরেডি করে রয়েছে তার জন্য বুক করা ভালোবাসা। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।